আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনে আগত সমস্ত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনে আমার সাথে উপস্থিত আছেন আমাদের প্রদেশ কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক ও আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শ্রী শব্দ কুমার জমাতিয়া, আছেন আমাদের প্রদেশের IT সেলের চেয়ারম্যান সত্যজিৎ ভৌমিক। আমরা আজকে প্রধানত যে বিষয়টা নিয়ে আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব, সেটা হচ্ছে যে একটা প্রবণতা ইদানিং লক্ষ্য করা যাচ্ছে আমাদের দেশের শাসক আরএসএস, বিজেপি এবং প্রধানত মোদি শাহদের মধ্যে একটা বেপরোয়া মনোভাবের প্রতিফলন। আমি সেই সম্পর্কিত বিষয়ে খুব বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণে যাব না। আমাদের একটা hand note, press note আমরা আপনাদের জন্য তৈরি করেছি, আপনারা এটা নিয়ে যাবেন, এতে বিস্তৃতভাবে আছে। শুধু সংক্ষেপে যেটা বলবো যে ইতিহাস আমাদের এই শিক্ষাই দিয়েছে যে পৃথিবীতে স্বৈর শাসকরা এবং বিশেষত উগ্র মৌলবাদী ধর্মীয় স্বৈর শাসকরা, তারা নিজেদের শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য যে পথগুলি অবলম্বন করে, এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থাপনাকে ধ্বংস করে দেওয়া, এগুলিকে পদদলিত করা। এটার মধ্য দিয়েই তারা টিকে থাকার চেষ্টা করে। সাথে আছে উগ্র ধর্মীয় উন্মাদনা, জাতিগত বিদ্বেষ সৃষ্টির সাথে এটাও একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র। সেটা হচ্ছে তাদের কুকর্ম এবং অপকর্মগুলিকে আড়াল করতে রাষ্ট্রীয় প্রচার মাধ্যমের সাথে সাথে তাদের কুক্ষিগত বশংবদ, বিশেষ করে তাদের বান্ধব কর্পোরেট জগৎ, সেই আদিম যুগ থেকে তাদের যে প্রচার মাধ্যম, সেগুলিকে দলীয় স্বার্থে এবং নিজেদের স্বার্থে তারা ব্যবহার করে আসছে। এবং এটা ব্যবহার করার মধ্য দিয়ে বরাবরই দেখা গেছে, পৃথিবীর সব দেশে সর্বত্র দেখা গেছে, জনস্বার্থের পরিপন্থী পদক্ষেপগুলি নিতে এরা কোনো দিন পিছপা হয় না। এরা বরঞ্চ প্রতিদিন, প্রতি মুহূর্তে এরা বেপরোয়া হয়ে ওঠে। আমাদের দেশে, আমি আগেই বলেছি, এগুলির বিস্তৃত ব্যাখ্যায় যাব না, এটা ভূমিকাটা করে। আমাদের দেশে এর প্রতিফলনটা 2014 সালের পর থেকে এই প্রতিফলনটা দেখা যাচ্ছে। সকলেই জানেন পুরনো কথা, শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলি, 2014 সালের নির্বাচনের আগে বিজেপির প্রতিশ্রুতি, মোদিজির প্রতিশ্রুতি, এগুলি জানেন আপনারা, আমি সে সম্পর্কে বিস্তৃত বলবো না। শুধু যেটা বলবো, তাদের মুখ্য স্লোগান ছিল স্বচ্ছতাই সংকল্প, বিজেপি বিকল্প। তার সাথে বছরে 2 কোটি চাকরি, কালো টাকা উদ্ধার, 15 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্ট। এগুলির কি পরিণতি হয়েছে জানেন, এগুলি বলতে চাই না। শুধু প্রথম যে বিষয়টা, স্বচ্ছতাই সংকল্প, বিজেপি বিকল্প। ক্ষমতাসীন হওয়ার পর থেকে শুধু কেন্দ্রে না, যেখানে রাজ্য সরকারগুলি ছিল বা আছে, সেই সর্বত্র দেখা গেছে যে লাগামহীনভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ার প্রবণতা বৃদ্ধির প্রতিযোগিতা একেবারে সর্বোচ্চ স্তর থেকে সর্বনিম্ন স্তর পর্যন্ত গাঢ় হয়ে বসেছে।
এবং এটা আমার কথা নয়, 2025-এর জানুয়ারি মাসে দুর্নীতি বিষয়ক আন্তর্জাতিক যে সমীক্ষক সংস্থা, আমি সারা দেশের অন্যান্য দুর্নীতি, এই সমস্ত নেশা, পাচার, বাণিজ্য, এই সমস্ত দুর্নীতি, এগুলির তথ্য দিতে চাই না। সরকারি ক্ষেত্রে সরকারি অর্থ লোপাট, প্রকল্প গায়েব করে দেওয়া, এই জাতীয় দুর্নীতির বিচারে পৃথিবীর দেশগুলির মধ্যে 24 সালে ভারতের, 23 সালে ভারতবর্ষের স্থান ছিল 193, আর 25 সালে এক বছরের ব্যবধানে তা বেড়ে দাঁড়িয়েছে, বেড়ে হয়েছে 196তম স্থানে। তো এ জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা লক্ষ্য করেছি যে মোদিজি শাহরা তারা একটা ট্যাকটিক্স তারা অবলম্বন করে চলছে, মানুষ যাতে দ্রুত ভুলে যায়, একটা প্রকল্প প্রতিশ্রুতির যাতে পর্যালোচনা করে উঠতে না পারে তার ইতিবাচক দিক, নেতিবাচক দিক, তার আগেই আরেকটা, তার পূর্বেই আরেকটা প্রকল্প প্রতিশ্রুতি ঘোষণা করে দেয়। যেমন 2014 সালের প্রতিশ্রুতিগুলি কি হলো ভাবতে, ভেবে উঠতে পারতে না পারতেই তারা ঘোষণা করে দিল নোটবন্দি এবং ডিজিটাল লেনদেন। কি পরিণতি হয়েছে আমরা আগে উল্লেখ করেছি।